অ্যাসেম্বলির তে আমরা একটা মিটিং করেছিলাম, কি কি কারণে হতে পারে এ বিষয়ে বিস্তারিত। আপনি একটু ছিলেন সেখানে, কিছুক্ষণের জন্য চলে গেছেন, পুরো বিষয়টা হয়তো আপনি জানতে পারেননি।
না না, ওই দিন পুরো সময় ছিলাম।
আপনাকে দেখছিলাম খালি।
না, পরের দিন ছিলাম না, ওই দিন পুরো সময় ছিলাম।
আচ্ছা, যাই হোক, সেইখানে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। এটা ছোঁয়াচে রোগ নয়।
না, বাট ব্লাড কানেকশন হলে কিন্তু এটা স্প্রেড করে।
না, সেটা তো পরের কথা, আমি বলছি
আপনার জেলে কিন্তু ড্রাগও ঢোকে।
ড্রাগ
ড্রাগ এডিক্টেড হয়ে কেউ যদি ইনজেকশন দেয় তখন।
না, ইনজেকশনও, আমার কথাটা প্লিজ, ইন্ট্রাভেনাস ইনজেকশন যদি একই ইনজেকশন একজন ধরুন অলরেডি তার এইচআইভি আছে, সেই ইনজেকশন যদি আরেকজন ব্যবহার করে তবেই হবে, মানে যদি ইন্ট্রাভেনাস ইনজেকশন, সেখান থেকে তো ব্লাডটা যাবে না, ওই ইনজেকশনটা যদি ব্লাডে যায় তো ব্লাডের মধ্যে দিয়ে এইচআইভি যেতে পারে।
ব্লাড কানেকশন।
পরবর্তী সময়ে এইচআইভি যখন ট্রিটমেন্ট না হয় সেটা এইডসে রূপান্তরিত হয়। ভালো সাজেশন দিয়েছেন, তো নিশ্চয়ই আমাদের মাননীয় জেলমন্ত্রী আছেন এখানে, উনি বলবেন। আপনি আমাকে বললেন, এর জন্য বলছেন সেপারেট করে এইডসকে, কিন্তু এইডস যদি হয়, এইচআইভি যদি হয়, উনি যদি ডক্টরের কাছে যায় তা কিন্তু আপনি বাধ্য, এইডস হয়েছে এর জন্য আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না, এটা কিন্তু আপনি।